বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মেন কথা হচ্ছে, আমার নিশ্চয়ই শুনতে পাচ্ছ আমার ছেলের আওয়াজ পাচ্ছ না, ভাবছো যে হয়তো কোথায় গেছে। মেয়ে ঠিক কথা, আমার ছেলে গেছে টিউশন পড়তে, তিনটে থেকে টিউশন আছে। আমার হাজব্যান্ড নিয়ে চলে গেছে, বলছে তুমি তো পুজো করেছো আজকে, ফার্স্ট করেছো, আজকে তো এত গরমের মধ্যে তোমাকে বেরোতে হবে না, আমি নিয়ে যাচ্ছি। যাক, আমার হাজব্যান্ডই নিয়ে গেছে। আমি ষষ্ঠী পুজো করেছে। হয়তো তোমরা ভাবছো যে জামাই থাকলে ষষ্ঠী পুজো করা হয়, এটা ভুল কথা। বাচ্চা থাকলে ষষ্ঠী পুজো করা হয়, আর বাচ্চা না হলে ষষ্ঠী পুজোর আরাধনা করা হয়। যে কেউ সবাই বলতে গেলে ষষ্ঠী পুজো করতে পারে। অনেকে বলে জামাই আছে জামাই ষষ্ঠী, না, এটা ভুল কথা। আমার বিয়ের পরে বাচ্চা হওয়ার পর থেকে আমার মা ষষ্ঠী পুজো ধরিয়ে দিয়েছে, তখন থেকে আমি ষষ্ঠী পুজো করি। তো এই করেই যাচ্ছি। প্রত্যেকবার মা বাবাদের বাড়িতেই আমি যাই। যা হোক, এবার আমার ছেলে একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমি যেতে পারছি না। আর এই মুখের অবস্থা দেখছো, আম লিচু কলা খেয়ে এই অবস্থা আমার মুখের। যা হোক, ফলমূল খেয়ে খাচ্ছিলাম, আর তার ফাঁকে এই দই খাচ্ছে। তোমরা কে কে করেছো আমাকে অবশ্যই বলবে কমেন্ট বক্সে। টাটা, বাই বাই। আমাকে তো খুব মজা লাগে ষষ্ঠী পুজো করতে, তো কাদের কাদের ভালো লাগে সেটাও বলবে। বাবাদের বাড়িতে মন্দির পুজো হয়, খুব মজা করি, খুব আনন্দ করি। এবার যাই হোক, আমি বাড়িতে করেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। Tata, bye bye.